বাংলাদেশে একটি পেশায় আছে যে পরিবহন সেক্টর, এই সেক্টর থেকে গরিব থেকে ধনী হওয়া খুবই সম্ভব। আপনি যদি অবৈধ খরচ না করেন এবং মিতব্যয়ী হন এবং সুরক্ষিত ড্রাইভিং করেন, আমার বিশ্বাস আপনার সফলতা আপনার কাছে আসবে। যেমন শ্যামলী পরিবহনের মালিক ড্রাইভার থেকে শ্যামলী হানিফ পরিবহনের মালিক ড্রাইভার থেকে হানিফ পরিবহনের মালিক, মামুন পরিবহনের মালিক ড্রাইভার থেকে। সম্মানিত যুবক ভাই ও বন্ধুরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল যুবকের প্রতি আমার একটি আবেদন থাকবে যে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে দুর্ঘটনামুক্ত ড্রাইভিং করতে পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে, আপনারা সবাই ভর্তি হবেন, এটা আমি আশা করি। আর বাংলাদেশের যত বিআরটি অনুমোদিত driving school আছে, সব স্কুলে ভালো ড্রাইভিং শেখা, ওইসব স্কুলে সরকার নিবন্ধিত ড্রাইভিং ইনস্ট্রাক্টর থাকে এবং নিবন্ধিত ড্রাইভিং ইনস্ট্রাক্টরের মাধ্যমে আপনারা যদি ড্রাইভিং শিখতে পারেন তাহলে আমার বিশ্বাস ভালো শিখবেন। আর সবচেয়ে বড় কথা, পরিশ্রমী তরুণের জন্য ড্রাইভিং পেশাটা খুবই মধ্যবিত্ত পরিবারের ছেলে, পরিশ্রমী তরুণরা এবং SSC pass, inter pass, 8 pass যে ছেলেরা আপনারা আছেন, আপনারা যদি ড্রাইভিং শিখেন তাহলে অল্প দিনে সচ্ছলতা আসবে। কারণ বাংলাদেশে একটি পেশায় আছে যে পরিবহন সেক্টর, এই সেক্টর থেকে গরিব থেকে ধনী হওয়া খুবই সম্ভব। আপনি যদি অবৈধ খরচ না করেন এবং মিতব্যয়ী হন এবং সুরক্ষিত ড্রাইভিং করেন, আমার বিশ্বাস আপনার সফলতা আপনার কাছে আসবে। যেমন শ্যামলী পরিবহনের মালিক ড্রাইভার থেকে শ্যামলী হানিফ পরিবহনের মালিক ড্রাইভার থেকে হানিফ পরিবহনের মালিক, মামুন পরিবহনের মালিক ড্রাইভার থেকে মালিক। বাংলাদেশে অনেক পরিবহন আছে, অনেক ট্রাক চালক আছে, অনেক পিক আপ চালক আছে যারা ড্রাইভার থেকে গাড়ির মালিক হয়েছে এবং তারা অনেক প্রতিষ্ঠিত। তাই পরিশ্রমী তরুণদের প্রতি আমার আহ্বান, আপনারা সময় আছে, আপনারা ড্রাইভিং শিখুন। সেফ প্রকল্পের প্রধান যিনি, ওনার একটা স্লোগান আছে যে ড্রাইভিং, কম্পিউটার, ইংলিশ স্পিকিং এবং ইন্টারনেট যে চালাইতে পারে না সে শিক্ষিত হইল মূর্খ। তাই সকল যুব সমাজের প্রতি আমার আকুল আবেদন, আপনারা এই চারটা কাজ শিখেন, নিজেকে আত্মনির্ভরশীল হিসাবে গড়ে তোলেন। যাকে আমরা ট্রেনিং করাবো ওনার বাড়ি নরসিংদী জেলা মরজালে, উনি বিশিষ্ট ব্যবসায়ী। এখন উনি জীবিকার জন্য নয়, জীবনের প্রয়োজনে, জীবনের স্বাদে উনি ড্রাইভিং শিখতেছে। উনি হয়তো বা গাড়ি কিনবে বা ইউরোপ কান্ট্রিতে চলে যাবে, তাই আমার এখান থেকে ড্রাইভিং শিখে যাচ্ছে। তা আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভালো ড্রাইভিং শিখতে পারে। আপনি যে আমাদের এখানে ড্রাইভিং শিখতেছেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার ড্রাইভিং শিখতেছি যে আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে যে আমার ভালোভাবে আমি ড্রাইভিং।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে আমরা ভালো শিখাই?
হ্যাঁ, ভালো, আমরা খুব ভালো, আমরা ভালো স্টাফ, ভালো মানুষ, সবকিছু অনেক আমার কাছে অনেক ভালো লাগে। আমি দ্বিতীয় কোর্স করে ভালোভাবে শিখতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আর এখন ওনাকে আমরা ঢাকা সিলেট রুটে ট্রেনিং করাবো। উনি খুব ভালো ড্রাইভ করে এবং আগামী 10-12 দিনের ভিতরে ওনার ফ্লাইট হয়ে যাবে। ওনার জন্য আপনারা দোয়া করবেন। সীমাবদ্ধ লেনের মধ্যে গাড়ি চালাবেন। শৃঙ্খলা মাফিক গাড়ি চালালে দুর্ঘটনার হাত থেকে বাঁচা সম্ভব। প্রয়োজন ছাড়া ডানে যাবেন না, প্রয়োজন ছাড়া রোডের থেকে গাড়ি নামাবেন। পিছনের গাড়িকে সাইড দিন, সামনে গাড়ি আছে যেহেতু শোল্ডারে এক চাকা নিয়ে আসেন। Very good, very good. ইন্ডিকেটরটা অফ করেন। হ্যাঁ, পিছনে ক্লিয়ার, সামনে ক্লিয়ার। এখন সীমাবদ্ধ লেনে থাকেন। আমাদের নয়ন আঙ্কেল 1.5 মাসের বেসিক ট্রেনিং করছে, পরে আবার রিফ্রেশার ট্রেনিং নিতেছে, আবার নতুন করে 1.5 মাস। কারণ আসলে হাত পাকাপোক্ত হওয়া দরকার। ড্রাইভিংয়ে অল্প শিক্ষা গাড়ি চালনা করা ঠিক না। 100% হাত ক্লিয়ার না হইলে একা গাড়ি নিয়ে রোডে বের হওয়া ঠিক না। তা আপনারা 1.5 মাসের কোর্সে যারা ভর্তি হবেন, ভর্তি হন, আপত্তি নাই। কারো কারো 1.5 মাসে হাত ক্লিয়ার হয়ে যায়, কিন্তু কারো কারো বেলা 3 মাসও লাগতে পারে। তাই আমার অনুরোধ থাকবে, আপডেট ট্রেনিং করার জন্য আপনাকে 3 মাস কোর্স করলে সবচেয়ে ভালো হয়। অল্প দিনে ভালো ড্রাইভার হওয়া মোটেও সম্ভব না। ট্রাক আসতেছে, আপনি ভালো খেয়াল করেন। আর একটু বায়ে থাকেন। বায়ে একটা ভ্যান গাড়ি আছে, মালবাহী গাড়ি রুট থেকে নামতে চায় না, সেহেতু আগে থেকে আপনি ডানে থাকেন, হর্ন দেন। সামনে নীলকুঠি বাস স্ট্যান্ড, হাটবাজার লোকালয়। বাস স্ট্যান্ডে প্রবেশের সময় গাড়ির গতি কমাইতে হয়। গতি কমান, পর্যায়ক্রমে কমাইতে থাকেন, ধারাবাহিকভাবে কমাইতে থাকেন, আস্তে আস্তে কমাইতে থাকেন। আরেকটু ব্রেক, আরেকটু ব্রেক, আরেকটু ব্রেক, ব্রেক লুজ দেন, আবার ব্রেক। ডানে বামে খেয়াল করেন, অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকেন। একটা মাফলার স্পিড ব্রেকার, হালকা ব্রেক। হ্যাঁ, পিছনের গাড়ির সাইড দেন। দেখেন পিছনের গাড়ি আছে নাই, দেন বাড়া। অটো দুর্ঘটনার অন্যতম একটি কারণ, নিম্ন শ্রেণীর যানবাহন দুর্ঘটনার অন্যতম কারণ। হর্ন দেবেন, এদের হইতে সাবধান। হালকা ডানে, মিডল মিডল থাকেন, হর্ন বাজান। এই গাড়িটা হঠাৎ বাড়ান, একটু বাড়ান, ধীরে ধীরে বায়ে আসতে থাকেন। ডানে বাস, বায়ে CNG, middle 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 থাকেন। সাবাস, ভেরি গুড। যান বরাবর, যান বরাবর। হর্ন বাজান, হর্ন বাজান, ভয় পাবেন না। ব্রেক, আরও ব্রেক, হালকা ডানে, হালকা ডানে, যান যান, ভেরি গুড। হালকা ডানে, বাই কাটেন, হাত বদলান। এই তো, যখন স্টিয়ারিংয়ে হাত যত বেশি হাত বদলাবেন তত স্টিয়ারিংটা ম্যানেজ করতে সহজ হবে। যখন আপনি কোনো গাড়িকে ওভারটেক করতে দিবেন তখন আপনি আপনার গাড়ির গতি বাড়াবেন না, প্রয়োজনে কমাবেন। হালকা পথচারী, ভেরি গুড, যান বাড়ান। সামনে কালভার্ট ব্রিজ আছে, সামনে একটি বাস স্ট্যান্ড, এটা নারায়ণপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে বাসকে অগ্রাধিকার দিবেন এবং বাস স্ট্যান্ডের মধ্যে মিশ্র যানবাহন থাকে, এদের থেকে সাবধানে থাকবেন। হালকা ব্রেকে রাখেন। এখানে একটা ট্রাফিক সাইন আছে আইল্যান্ড বরাবর, কিপ লেফট, বায়ে ঘেসে চলুন। ব্রেক, আরও ব্রেক, আরও ব্রেক, লুজ, আর একটু ব্রেক। মানুষ যে গতিতে হাঁটে এই গতিতে যান, তাহলে মানুষ গাড়ির নিচে পড়ার সম্ভাবনা থাকবে না। সাবাস সাবাস, যান বরাবর। এদিক থেকে রং সাইড থেকে গাড়ি আসে, সাবধান থাকবেন, অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকবেন। সম্মানিত দেশবাসী, চেষ্টা করি সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। আমি সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।